আমাদের আসলে আজকে 150 বছর পূর্তি, অত্র এলাকার মধ্যে এই প্রথম আমাদের স্কুল 150 বছরের পদার্পণ করেছে এবং প্রথম। তো আমরা 150 বছর পূর্তির আজকে লোগো উন্মোচন করতে যাচ্ছি। লোগো উন্মোচন করার পর আমাদের যে মূল অনুষ্ঠানটা, পুনর্মিলন অনুষ্ঠানটা থাকবে, সেটা আমরা আজকে তারিখ ঘোষণা করব। তো এখানে আমাদের বিভিন্ন ব্যাচের ছাত্ররা আসছেন, মুসলিমরা আসছেন, তাদের উপস্থিতিতে আমাদের এখন থেকে বর্ণাঢ্য একটা আয়োজন শুরু হয়েছে। আমাদের সন্ধ্যার পর যে লোগোটা উন্মোচন হবে, তারপর একটা কনসার্টের ব্যবস্থা থাকবে। তো আমাদের এই আজকের উন্মোচন, লোগো উন্মোচনের করার কারণটা হচ্ছে আমাদের মুসলিমিয়ান সবাইকে জানিয়ে দেওয়া যে আমরা 150 বছর পূর্তির একটা পুনর্মিলন করতে যাচ্ছি, যাতে করে যে যেখানে আছে তারা যাতে প্রস্তুতি নিতে পারে। দেশের বাইরে অনেক বন্ধু বান্ধবরা, অনেক মুসলিমিয়ান আমাদের সিনিয়র ভাই, জুনিয়র ভাইরা আমাদেরকে বলে যে আপনারা আমাদেরকে একটু আগে ভাগে জানালে আমরা সেভাবে প্রস্তুতি নিতে পারি। আপনাদের হয়তো মনে আছে, আপনারা আমাদের কাভারেজ করছিলেন 2017 সালে আমরা 143 বছর পূর্তি পালন করার পরে আমরা তখন থেকে চিন্তা ভাবনা করছিলাম যে আমরা একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন হওয়ার পর আমরা যাতে 150 বছর, অর্থাৎ 7 বছর পর আমরা কিন্তু এই 150 বছর পাওয়ার জন্য আমরা এইভাবে আয়োজন করছি। তো এখন পর্যন্ত আমাদের অর্ধেক অনুষ্ঠান হলো, বাকিটা আপনারা থাকবেন। আশা করছি আমরা সুন্দরভাবে একটা অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেব। এবং আমার আপনাদের মাধ্যমে একটা আহ্বান থাকবে যে 150 বছর পূর্তি সকল ব্যাচ স্বতঃস্ফূর্তভাবে বন্ধু বান্ধব নিয়ে যাতে উপস্থিত হতে পারে এবং আমাদের অনুষ্ঠানটাকে তারা সফল করতে পারে, আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করতে পারি, সেই জন্য সবার সহযোগিতা আমরা কামনা করব। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ আপনাকে।